আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামীর মহাসমাবেশে কানায় কানায় পূর্ণ হয়েছিল। এখান থেকে এই সমাবেশের একটি ঘটনা যা সারা বাংলাদেশের মানুষকে অবাক করে দিয়েছে, এমন একটা ঘটনা ঘটেছে। আসলে ঘটনাটা কি দেখেন, আপনিও অবাক হবেন। বাংলাদেশ জামাতে ইসলামীর মহাসমাবেশে দল ছাড়া কোনো ব্যক্তির প্রচারণা নেই সেখানে, মানে শুধুমাত্র দলের প্রচারণাই হয়েছে, কোনো ব্যক্তির নামে এই জাতীয় সমাবেশে প্রচারণা হয়নি। সেটা আসলে কি, যেমন আপনার আসনে যে এমপি কয়েকজন, দুইজন, তিনজন প্রত্যাশী থাকে, তারা দুই তিন দল নিয়ে সমাবেশে প্রবেশ করে এবং তাদের ব্যক্তির নামে স্লোগান দেয়, যেমন অমুক ভাইয়ের চরিত্র, অমুক ভাইয়ের চরিত্র, এইরকম স্লোগান দেয়। ঠিক তেমনই তো বাংলাদেশ জামাত ইসলামেরও কেউ আহ প্রতীক পাবে, সেই ব্যক্তি তো থাকবে অবশ্যই, তার নামে তো স্লোগান হয়, হয় না? যেমন বিএনপি আওয়ামী লীগের তো চার পাঁচজন করে প্রত্যাশী থাকে, তাদের নামে স্লোগান, কর্মী ভাগ, এই মারামারি লাগে, এই লাগে, সেই লাগে। ঠিক জামাতের তো একজন করে প্রত্যাশী থাকে, একজন করেই তো স্লোগান দেবে। কিন্তু সেই ঘটনাটাও ঘটেনি সমাবেশে, মানে ব্যক্তির নয়, শুধুমাত্র দলের স্লোগানই সেখানে হয়েছে এবং দলের পক্ষ থেকেই তারা গিয়েছে। এই ঘটনাটা সারা বাংলাদেশের মানুষের নজর কেড়েছে, যেখানে বিএনপি এবং জামাতের পাঁচজন ছয়জন করে প্রত্যাশী থাকে এবং তাদের নিজস্ব নামে স্লোগান দিতে দিতে সমাবেশে হাজির হয়। মানে যে যত বেশি ক্ষমতা জনসমর্থন ওখানে দেখাতে পারবে, সে তত নিজেকে আহ অহংকারী বা নিজেকে একটু ফিট মনে করে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে এমনটা ঘটেনি। ব্যক্তি নয়, এমনকি কোনো ব্যক্তির নামে স্লোগান হয়নি, ব্যক্তির নামে প্রচারণা হয়নি, শুধুমাত্র দলের নামেই হয়েছে। সমাবেশে যখন এসেছে তারা দলের স্লোগান দিতে দিতে এসেছে, শুধুমাত্র দলের, কোনো ব্যক্তির স্লোগান দেয়নি। অথচ সেখানে সামনে তাদের লিডাররা ছিল, মানে যারা তারা তারা মনোনয়ন প্রত্যাশী পাবে তারাই কিন্তু সেখানে ছিল, অথচ তাদের নামে কোনো স্লোগান হয়নি, শুধুমাত্র দলের নামে স্লোগান হয়েছিল, ব্যক্তির নয়, জামাতের জাতীয় সমাবেশ থেকে। এটা কিন্তু পুরো বাংলাদেশের মানুষের নজর কেড়েছে। অন্যান্য দলে এত কিছু হয়, এই হয় সেই হয়, ওর নামে স্লোগান, এর নামে স্লোগান, স্লোগান নিয়ে মারামারি, এই সেই, কিন্তু জামাতে আসলে এরকম কোনো ঘটনা ঘটেনি। তাহলে এটা একটা কিসের আসলে ইঙ্গিত দিচ্ছে জামাত? হ্যাঁ, জামাত এটা ভালো কাজ করেছে, কিন্তু এখানে একটা ইঙ্গিত, এখানেও একটা ইঙ্গিত আছে। কিন্তু এই ইঙ্গিতটা হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। আপনারা জানেন যে সমাবেশ থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি উঠতেছে। ওই ঘটনাটাকে কেন্দ্র করে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে ব্যক্তি নয়, সরাসরি দলকে ভোট দেওয়া হবে। তো এইটা একটা কিন্তু বার্তা যে পিআর পদ্ধতিতে নির্বাচন আমরা চাই, এজন্যই আমরা দলের নামে স্লোগান দেব, কোনো ব্যক্তির আমরা ধার ধারি না। অথচ লিডার কিন্তু তাদের সামনে ছিল, লিডারও এটা জানে যে জামাতের এটা আদর্শিক দিক থেকে এখানে ওই ঘটনাটা ঘটেছে। তবে আমার মনে হয় এখানে, আমার ব্যক্তিগত মত থেকে বলছি, জামাত পিআরের ঘটনাটাই কিন্তু এখানে ঘটেছে। দলকে তারা প্রমোট করেছে এখানে, ব্যক্তিকে নয়, সমাবেশে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পিআর কি, পিআর পদ্ধতি নির্বাচনটা আসলে কি খায় না মাথায় দেয়, এরকম ভাবে বলেছেন যে পিআর পদ্ধতি নির্বাচন বোঝেই না জনগণ। তো এর পরিপ্রেক্ষিতে সব থেকে ভালো একটা কিন্তু আহ প্রতিবাদ জানিয়েছেন, মানে প্রতি উত্তর দিয়েছেন কিন্তু গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। উনি কিন্তু বলেছেন যারা পিআর পদ্ধতি বোঝে না তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকারই নেই। স্পষ্ট বার্তা, এই বার্তাটা কিন্তু সবারই নজর কেড়েছে। যারা পিআর পদ্ধতি বোঝে না তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই পীর বলেছেন, পিআর পদ্ধতিতে যারা নির্বাচন চায় না তারা চাঁদাবাজি, দুর্নীতিবাজ, এগুলো মানে সেইভাবে অপমান করে বিএনপিকে উদ্দেশ্য করে এইভাবে বলেছেন। তবে এখানে গণ অধিকার পরিষদের যে বার্তাটা ছিল নুরুল হক নূর ভাইয়ের, যে পিআর পদ্ধতি যারা বোঝে না তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই, এই বার্তাটা খুবই ভালো লেগেছে। আর জামাতের সমাবেশ থেকে যেটা বার্তা বোঝা গেল যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ যে হবে, ডক্টর ফয়জুল হক বলেছেন, এটা এটা একটু বিশ্বাস করা এবং বিশ্বাসযোগ্য হয়ে গেছে। দেখেন, জামাত অনেকেই মনে করে যে জামাতের জামাত অনেক ভোট পাবে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না। তবে জামাত কিন্তু এই জন্য এই মহাসমাবেশটার ডাক দিয়েছেন। জামাত নিজের নিজের শক্তি প্রদর্শন করতে, নিজের শক্তি দেখাতে চাচ্ছেন, মানুষকে আরো মনোবল বাড়িয়ে দিতে চাচ্ছেন। তিল পরিমাণ জায়গা নেই, কানায় কানায় পরিপূর্ণ জামাতের মহাসমাবেশ। আর এটা দেখে কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের মাথা ঘুরে গেছে। এই জামাতের মহাসমাবেশে কানায় কানায় হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী দেখে। এরকম হবে কিন্তু ঘটনাটা, যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে পারে, এখানে বেশি সময় আর নেই, হবে একদিন, কিন্তু সামনের কথা আমি বলতেছি হতে পারে। এখানে জামাত কিন্তু এই যে জামাতের যে গ্রাম অঞ্চলের বা যে কোনো জায়গায় অনেকেই নেতাকর্মী মনে করেন যে জামাতকে ভোট দিলে কি না দিলে কি ক্ষমতায় তারা যেতে পারবে না, এই লক্ষ্যে কিন্তু জামাত এই আয়োজনটা করেছে। আর আগামীতে যে একটা জোট হতে যাচ্ছে তারই কিন্তু এটা একটা বার্তা, এই জামাতের মহাসমাবেশ আগামী দিনের জন্য একটা বার্তা এটা। আর মূল যেটা কথা যে পিআর পদ্ধতিতে নির্বাচন থেকে আমার মনে হয় না সরে আসলো জামাত। আর চার আমার মনে হয় যারই একটা অংশ হিসাবে জামাত সেখানে কোনো ব্যক্তির নয়, দলীয় প্রতীকের দলীয় স্লোগানই সেখানে উঠেছে এবং দলের নামেই পরিপূর্ণ তা পেয়েছে এবং দলের নাম নেই স্লোগান নিয়েই কিন্তু জামাতের নেতাকর্মীরা সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। তাই এটি কিন্তু অনেকেরই নজর কেড়েছে যে না রে, অন্যান্য দলে যদি বিএনপি এবং জামাতে বিএনপি এবং আওয়ামী লীগের কথাই বলেন না কেন, এতক্ষণ দুই গ্রুপের মারামারি হতো স্লোগান নিয়ে, এদিকে এক গ্রুপ আসতো এদিকে এক গ্রুপ আসতো, ওই ভাইয়ের চরিত্র ওই ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এরকম স্লোগান নিয়ে কিন্তু আসতো। কিন্তু সেখানে সেরকম ঘটনাটা ঘটেনি, বরং ব্যক্তির নয় দলের পূর্ণতা সেখানে পেয়েছে জামাতের জাতীয় সমাবেশ থেকে। কিন্তু এটাই আসলে একটা বার্তা দিল জামাত যে আমরা কতটা সুশৃঙ্খল, কতটা ভদ্র, নম্র এবং আগামীতে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এই বার্তাটাই কিন্তু স্পষ্ট করে দিল জামাত। তো দর্শক, আপনারা আসলে কি মনে করতেছেন, জামাতের এই ঘটনাটাকে কিভাবে দেখছেন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন নাকি চাচ্ছেন না? অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।